নমস্কার দর্শক বন্ধুরা, Lipi's Kitchen আপনাদের স্বাগত জানাই। আজ হাজির হয়েছি দারুণ ক্রিস্পি টেস্টি ভেজিটেবল চপের রেসিপি নিয়ে। শীতের তাজা বিট গাজর দিয়ে মাত্র আধা ঘন্টা সময় খরচ করে আপনারা এই vegetable chop বানিয়ে পনেরো বিশ দিনের জন্য সংরক্ষণ করে রেখে খেতে পারবেন। আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। আমার চ্যানেল এখনও না সাবস্ক্রাইব করা থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। প্রথমেই একটি ভাজা মশলা বানানোর জন্য নিয়ে নিয়েছি দেড় চামচ গোটা ধনে, এক চামচ গোটা জিরে, হাফ চামচ গোটা মৌরি, দুটি শুকনো লাল লঙ্কা, আঠেরো বিশটার মতো গোটা গোলমরিচ, চার পাঁচটা ছোটো এলাচ, একটি দারচিনি স্টিক। এই সমস্ত মশলাকে লো ফ্লেমে ভালো করে ড্রাই রোস্ট করে নেব। আর ড্রাই রোস্ট করা হলে একটু জুড়িয়ে নিয়ে তারপর গুঁড়ো করে একটি ভাজা মশলা বানিয়ে সরিয়ে রাখলাম ঢাকা দিয়ে। এখন কড়াই চাপিয়ে গরম করে নিয়ে নিয়েছি দু চামচ তেল। তেল গরম হলে দিলাম হাফ চামচ পাঁচ ফোড়ন। ফোড়নটা ভাজা হলে এখানে দিয়ে দিচ্ছি এক চামচ গ্রেট করা আদা আর হাফ চামচ কাঁচা লঙ্কা বাটা। দিয়ে দিলাম থ্রি থেকে ফোর পিঞ্চ মতো হিং। আদা, কাঁচা লঙ্কা আর হিংকে একটুখানি কষিয়ে নিলাম এক থেকে দেড় মিনিট লো ফ্লেমে। আর তারপর মশলা কষানো হলে এখানে দিয়ে দিচ্ছি প্রায় দেড় কাপের মতো গ্রেট করা বিট। বিটটা প্রথমে দিলাম আর এভাবে গ্রেট করে দিলে এটা খুব চটজলদি তৈরি হয়ে যায়। দু মিনিট মতো বিটটা নাড়াচাড়া করে নিয়ে এখানে আমি গ্রেট করা গাজর দিয়ে দিলাম দেড় কাপের মতো। পরিমাণ মতো লবণ দিলাম আর দিলাম এক মুঠো মতো কড়াইশুঁটি। কড়াইশুঁটি দিলে টেস্টটা অনেক ভালো হয়। এবার লবণ দিয়ে সমস্ত কিছুকে ভালো করে একসঙ্গে নাড়াচাড়া করব। আস্তে আস্তে লবণ দেওয়ার কারণে দেখুন এটা সুন্দর মজে যাচ্ছে। মোটামুটি চার পাঁচ মিনিট এভাবে নাড়াচাড়া করার পর এতে দিয়ে দিলাম হাফ চামচ মতো লাল লঙ্কার গুঁড়ো আর এক চামচ দিলাম চিনি। খুব ভালো করে আবারও নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। মোটামুটি টোটাল ছয় থেকে সাত মিনিটের মধ্যেই দেখুন এটা সুন্দর ভাজা ভাজা হয়ে গেছে। এবার এখানে দিয়ে দিচ্ছি আমি সেদ্ধ করে রাখা মাঝারি সাইজের দুটি আলুকে ম্যাশ করে। এর সঙ্গে দিচ্ছি এক মুঠো মতো চিনে বাদাম ড্রাই রোস্ট করে একটুখানি মোটা মোটা করে গুঁড়ো করে যোগ করলাম। আর দিয়ে দিচ্ছি এখানে সেই তৈরি করা ভাজা মশলা আর ধনে পাতা কুচি। এই ভাজা মশলার কারণে কিন্তু এর ফ্লেভারটা অনেক বেশি ভালো হয়, তাই চেষ্টা করবেন অবশ্যই ভাজা মশলাটা তৈরি করে দিতে। সমস্ত কিছুকে ভালো করে মিক্স করে নিয়েছি। এখন এখানে আরও এক চামচ চিনি দিলাম, কারণ এই চপটা কিন্তু একটু মিষ্টি মিষ্টি হলে খেতে ভালো লাগে। এবার দেখুন এতে সুন্দর একটা বাইন্ডিংস চলে এসেছে আলু দেওয়ার কারণে। এবার এটা ফ্লেম অফ করে ঠান্ডা হতে রেখে দিলাম। একটি বোলের মধ্যে তিন টেবিল চামচ ময়দা, দুই টেবিল চামচ নিয়েছি কর্নফ্লাওয়ার, পরিমাণ মতো লবণ দিলাম, অল্প অল্প জল দিয়ে এর একটি মিশ্রণ বা ঘোল তৈরি করে রেখে দিচ্ছি।
এই মিশ্রণটা খুব বেশি পাতলা বা খুব বেশি ঘন হবে না, ঠিক এইভাবে তৈরি করে নিতে হবে। এদিকে আমি ব্রেড ক্রামস নিয়ে নিয়েছি, আপনারা চাইলে বাজার থেকে কিনে নিতে পারেন। আমি এখানে টোস্ট বিস্কিট গুঁড়ো করে ব্রেড ক্রামস তৈরি করেছি। ব্রেড ক্রামসের মধ্যে অল্প লবণ দিয়ে মিশিয়ে নিয়েছি। এখন এখান থেকে অল্প অল্প নিয়ে এভাবে হাতের মধ্যে একটু লম্বাটে আকার করে গড়ে নিচ্ছি ভেজিটেবল চপের আকারে। এভাবেই কিন্তু আমি সমস্তগুলো তৈরি করে নিচ্ছি। দেখুন সমস্ত চপগুলো আমার তৈরি করা হয়ে গেছে। এখন আমি এবার এই যে মিশ্রণটি তৈরি করে রেখেছি, এই চপগুলো এই মিশ্রণে ডুবিয়ে দেব। একটি চামচের সাহায্যে মিশ্রণটা দিয়ে তারপর একটি কাঁটা চামচের সাহায্যে এক্সট্রা মিশ্রণটা ঝরিয়ে নিয়ে ব্রেড ক্রামসে দিয়ে দিচ্ছি। এই কাজটি করার জন্য এভাবে চামচ আর কাঁটা চামচ ব্যবহার করলে খুব সহজে কাজটি করা যায়, হাত ভিজে যায় না। এভাবেই ব্রেড ক্রামসটা আমরা কোট করে নেব। চামচ আর কাঁটা চামচ দিয়ে এভাবে চপটা গড়ে নিলে হাতে ভিজে লেগে যায় না, তাতে করে চপ গড়ে নিতে অনেক বেশি সুবিধে হয়। আপনারা চাইলে এভাবে এক কোট করেও চপগুলো বানিয়ে নিতে পারেন, আর না হলে এভাবে ডবল কোটিংও করে নিতে পারেন। অর্থাৎ আরও একবার এভাবে এই মিশ্রণে ডুবিয়ে তারপর ব্রেড ক্রামস দিয়ে কোট করে নিতে হবে। ডবল বার কোটিং করে নিলে চপগুলো অনেক বেশি মুচমুচে হয়। আজকে সমস্ত চপগুলো আমি এভাবে ডবল কোটিং করে তৈরি করে নিয়েছি। আর দেখুন এখানে এক্সট্রা কিছু চপ আমি একটি কন্টেনারে করে বা পাত্রে, ঢাকা দেওয়া পাত্রে রেখে দিচ্ছি ফ্রিজের মধ্যে। এটাকে দিন পনেরো খুব ভালো করে রাখা যায়, আর যখন যখন দরকার বের করে ভেজে নেওয়া যাবে। তবে এখনই কতগুলো আপনাদের ভেজে আমি দেখিয়ে দিচ্ছি। তেল মাঝারি ধরনের গরম হলে চপগুলো এভাবে এক এক করে ছেড়ে দিলাম। মিডিয়াম হিটে এগুলোকে ঘুরিয়ে ফিরিয়ে সুন্দর মুচমুচে করে আর সুন্দর রং ধরিয়ে এগুলো ভেজে নিতে হবে। খুব বেশি হাই ফ্লেমে ভাজলে কিন্তু বাইরে থেকে রং ধরলেও এটা মুচমুচে হবে না। তো দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর এগুলো মুচমুচে হয়ে ভাজা হয়ে গেছে। এগুলো এখন আমি গরম গরম সার্ভ করে দিয়েছি। আশা করছি আমার আজকের এই মুচমুচে কুরকুরে ভেজিটেবল চপের রেসিপি আপনাদের ভীষণ ভালো লেগেছে। এবার আমি এটাকে একটুখানি ভেঙে বা কেটে আপনাদের দেখিয়ে দিচ্ছি যে এটা কেমন তৈরি হয়েছে। আর আওয়াজ শুনে নিশ্চয়ই বুঝতে পারছেন যে এটা কতটা মুচমুচে তৈরি হয়েছে। দেখুন বাইরে থেকে মুচমুচে, ভেতর থেকে খুব সুন্দর সফট। আমাদের vegetable chop একদম রেডি। আশা করছি ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করার অনুরোধ রইল। আজকের মতো এই পর্যন্তই। Thanks for watching.